আজকে খাবো বেগুন পোড়া, যে বেগুনটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। ভাবতে পারছো, একটা বেগুনের দাম পঞ্চাশ টাকা। আজ সন্ধ্যায় বরের ইচ্ছা করেছে দুধ চা খেতে, তার সাথে ব্রেড।
কথা দাও আমাকে তুমি। আমার বরের সামনে আসলে আমার শুধু এই একটা গানই মুখে আসে, তাই না সময়?
তুমি কিছু জানো গান?
আর এই গানটা শুনিয়ে শুনিয়ে আমার বরকে একদম কান মান পচিয়ে ফেলেছি। যখন ও তো থাকেই না বাড়িতে, যখন আসবে এই গানটা। কথা দাও।
হ্যাঁ, টেস্ট নেই। হ্যাঁ,
টেস্ট নিয়ে চাই দেখি খেয়ে।
মিষ্টি হয়নি।
সন্ধ্যার হালকা পাতলা টিফিন তো হয়ে গেল। এদের এদিকে এই ব্যক্তি কান্না করছে, কেননা ওনার লাগবে এখন ফোন। আর ওই যে ওর বাবা আছে, সে দেখছে ফোনে কি ফ্রি ফায়ার খেলছে, সারাক্ষণ ফ্রি ফায়ার, বাড়িতে যতক্ষণে থাকবে। যাই হোক, আর আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আজকে করব বেগুন পোড়া।
এই যে আমার সাতশো আটশো ওজনের বেগুনটা এখন তেল মাখিয়ে দেবে পোড়া।
ফ্রি ফায়ার খেলতে গিয়ে একদম সব যাচ্ছে ভুলে। একদিকে হচ্ছে ভাত, ওদিকে দিলাম বেগুন পোড়া।
ক্যামেরা দেখো,
আমি পোড়া দেবো না, কেননা আমার ছেলের আজকে জন্মবার। গ্যাস কমিয়ে দাও। এই যে দিল আমার স্বামী।
নিচে গেল।
খেলা নিয়ে ব্যস্ত, এত খেলা নিয়ে ব্যস্ত, ছেলেপিলের মতন ভাব করে।
ওই তো কি একটা ইগল বলে একটা
এইদিকে এইদিকে এইদিকে।
সেরকম জিজ্ঞেস করা তো।
তো এখন ভাত মাখবো ভেন্ডি, সরি ভেন্ডি বেগুন। বেগুন এই যে পোড়া হয়ে গেছে বন্ধুরা সব। ও ও স্বামী কাছে থেকে দেখাও, বেগুনে পোকা আছে নাকি দেখি। দেখা যাচ্ছে না তো? নেই তো?
সত্যি কথা বলতে কি, বেগুনটা দাম নিয়েছে তাই কি, খেতে যাহাই টেস্ট ছিল। আর মাখিয়েছি বেশ ঝাল ঝাল করে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর তার সাথে ডিম সিদ্ধ আলু সিদ্ধ। একজন শুরু করেছে যে এখন ওনার মাছ লাগবে।
বন্ধুরা এই যে গরম গরম ভাত, সাথে ডিম সিদ্ধ আর বেগুন পোড়া। ওরে বাবা রে, মাছ দিতে বলছে আমার ছেলে এখন আবার। একটা করে ডিম।
মাছ তো কালকে খেয়েছো, পরশু দিন খেয়েছো, মাছ তো শেষ হয়ে গেছে।
মাছ তো সকালে দুপুরেই খেলি, সন্ধ্যাবেলায় খেলি। তো এই যে আজকে আমাদের রাতের ডিনার।
ছেলে আমার ছোট্ট হলে হবে কি, ভীষণ জেদ করে, ভীষণ বায়না, একের পর এক শুধু বায়না করবে।
শীতের রাতে বেগুন পোড়া জমে ক্ষীর, তাই তো? আমার তো বেগুন পোড়া সেরা লাগে। হুম হুম।
তো রোজকারের মতোই রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করবো, বিছানা টিছানা করে ছেলেকে তেল মালিশ করে ওষুধ খাইয়ে নিশ্চিন্তায় ঘুম। সকালের ওই একই বোরিং লাইফস্টাইল আবার শুরু করব।